Hello everyone, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বাদাম আর বড়িটা প্রথমে আমি কিন্তু ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করে নেব অন্য বাটিতে। আর এদিকে দেখো আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আজকে বানাচ্ছি পেঁয়াজ কলি চচ্চড়ি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখে আমাকে অবশ্যই বলবে কেমন হয়েছে ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই বড়ি দিয়ে খাওনি তারা একবার বানিয়ে খেয়েও বুঝতে পারবে কতটা সুন্দর লাগে খেতে। তো আমি এদিকে একটু কালো জিরে অ্যাড করে দিলাম কড়াইতে বেগুনটা তুলে রেখে, আর এদিকে দিয়ে দিলাম আলু। আলুটা আমি এরকমভাবে কেটে রেখেছিলাম। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো তারপরে ভালো করে নাড়াচাড়া করছিলাম। তো তখন আমি দিয়ে দিলাম বেগুনটা, যেটা ভেজে রেখেছিলাম ওই বেগুনটাও অ্যাড করে দিলাম। বেগুনটা আগে থেকে দিয়ে দিলে বেগুনটা গুঁড়ো হয়ে যেত, বেগুনটা নরম তো গলে যেত। তো তাই জন্য তারপরে অ্যাড করে দিলাম হলুদ আর নুন। তো হলুদ নুন অ্যাড করার পর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি একটু সর্ষে বাটা অ্যাড করব, সর্ষে আর তোমার বাদামটা অ্যাড করে দিচ্ছি। তো সর্ষে আর বাদামটা অ্যাড করে নিলাম। তো ভালো করে এবার ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখো আমি কি করছি, পেঁয়াজ কলিগুলো যেটা কেটে রেখেছিলাম এটা কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে নাড়াচাড়া করার পরে আমি কিন্তু ওপর থেকে জল দিয়ে দেবো, কারণ কি এটাকে একটু সেদ্ধ করতে হবে আলুগুলো, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো তারপর আমি ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকাটা খুলে দেখবি পেঁয়াজ কলিটা মোটামুটি হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানাবে কমেন্টে। আর যারা খাওনি এই রেসিপিটা তারা একটু বাড়িতে বানিয়ে খেও। আর ওপর থেকে দেখো বড়ি ভাজাটা আমি দিয়ে দিলাম। তো বড়ি দিয়ে এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, যারা খাওনি তারা একবার বানিয়ে খেও, আশা করছি সবার ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।